আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে হলো এক তারিখে রাত্রেরও, আমরা আগামীকাল মানে দুই তারিখে রাত্রে চলে যাব। তো যাওয়ার সমস্ত প্রস্তুতি চলতেছে। এখন আমরা আসলে মানে ভাবতেছি যে সব কি নিতে পারবো কিনা, কারণ নেওয়ার সময় তো কেনার সময় তো শুধু কিনছি যেটা ভাল লাগছে, হয়তো দামি কিছু না, কিন্তু নিজেদের কাছে যেটাই ভাল লাগছে মোটামুটি কেনার চেষ্টা করছি। তাবিয়া কি হয়েছে আম্মা? মানে তাবিয়া তাবিব তো ঘুমায় যায়, সকালে স্কুল আছে। এখন তোষানা তান বলে সাথে খেলতেছে। আমি বলে দিচ্ছি যাও মা, এটা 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 যাও, ওই ফুপি বলে দিচ্ছে যাও যাও খেলবে না।
আসো, আমি বলে দিচ্ছি, আসো, চলো চলো, আমি বলে দিচ্ছি, আসো। চলো
তো আমরা অলরেডি এই যে একটা ব্যাগ কিন্তু অলরেডি গুছানো হয়ে গেছে, এই যে দেখেন, আর একটা ব্যাগ এই যে গুছানো হইতেছে, তো এই গুছাইতেছি, আরো এতগুলা রয়ে গেছে গা।
চলো চলো, দাঁড়াও, তোমার বইটা নিয়ে আসি। আর ওদিকে আরো আছে, আজকে শপিং তো বাকি এদিকে সব।
তবে আরো দুই তিনটা ব্যাগ হলে রয়ে গেছে আরেক সাইডে। তিশার এই যে মাথা দেখেন, হাত পুরা কি হবে। ওকে, তো কাজ করি, পরে আবার কথা হবে। আবার নিশি হেল্প করতেছে।
মিস্ত্রি বসে
আমার ভাইয়ের ফেভারিট চকলেট।
হ্যাঁ, আমি আমার ফেভারিট চকলেট আমি নিছিও সবার সবার জন্য, যে সবার এক মুঠ করে দিব।
মেইন ইঞ্জিনিয়ার বসে
ভাই এক এক মিনিট,
এক মুঠ
এক মুঠ অনেক আটে, ইয়ে না জেলি টাইপের তো। তো নিচে কাপড় দিলাম, মাঝখানে সাবান শ্যাম্পু দিলাম, আবার উপর দিয়ে কাপড় দিতেছি।
খুল বেটাটা কোটা খুল,
হ্যাঁ
কত যত্নে নিচ্ছি, তারপর তখন দিমু, তারপর তোরা মন খারাপ করবি,
হ্যাঁ, ওমা দিলেই তো মন খারাপ করে, না দিলে মন খারাপ করবে না।
এটাই দুনিয়া। না দিলে বলবে দেয় নাই, শেষ।
দেয় না শেষ, আর দিলে ও এটা দিল, আমাকে এটা দিল, এটা ছোট হইলো, এটা বড় হইলো।
দিলে বলবে এটা এমন হয়েছে, ওইটা তেমন হয়েছে, ও এটা বেশি পাইলো, এটা আমি কম পাইলাম।
বুঝছস?
হুম,
নিয়ে যেটা সুতা দিতেছে এটা মন খারাপ করবো, দিয়ে দে।
দিয়ে দিব
হ্যাঁ
তো ওই দেখেন ওই ব্যাগটা, ওই যে ওই ব্যাগটা হইলো।
কোনো মতে একটা হয়েছে আর কি।
হ্যাঁ, মানে এখনো এত জিনিস, তবে আর ভারী কিছু নাই।
আমি ক্যামেরাটা অন করতে কইছি, আমার কথা কইতে দাও
বলো,
না। আমি একটা জিনিস আনছি, যদিও আমি প্রথম মার্কেটে ঘুরছি, পান্ডা এসে মানে পুরো মার্কেটটা ঘুরছি, যেখানে সব সব পিসগুলা বেচে,
এটার সাথে এটা আছে,
না
অনেক ধরনের শোপিস বেচতেছে, এটার মধ্যে মনে হয় নাই।
ভাল লাগলো দেখা।
এটা তো যে গাছের
হুম,
একটা ব্যাগ আনছেন না, ওটা কই? এই যে
ইকো শপ হইলো একটা ধোকার শপ ভাবি।
সামনে নিয়ে আনো ব্যাগটা, সামনে নিয়ে আনো, তুমি যে বারবার ঘুরতেছো।
মানে কিছু কম দামি আর কিছু বেশি দামি দিয়ে মিলে বেচছে, এর হলো সমস্যা।
কিন্তু কথা হলো তো ওখানে একবার ঢুকলে তুমি ভাববা কয় টাকার জিনিস কিনবো, কেনার শেষে যখন বিলটা দেখবা ভাই কি করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন মাথা ঘুরায়। তো আমি যেটা বলতেছিলাম, আমি হইলো প্রথম, হ্যাঁ প্রথম হইলো, হ্যাঁ তাবিব তাবিব এই যে
এটা এটা তাবিবের না, এটা তাবিবের না।
কালকে দিও, তুমি দিও, ঢুকলে।
তাবিবা,
এই যে দুইজনের লেগে আনছি আমি।
এই যে বুড়ি, তোমার তাবিব হ্যাঁ।
এই যে তেমন মনে করেন একটা সুপিস ভাবছিলাম যে নিশিরে দিয়া যাম,
ও আলহামদুলিল্লাহ লেখা।
হুম,
কি জন্য দিয়া যাম সেটা হলো ঘরে রাখবো, তেমন কিছু পাইলাম না, যেটা পাই সেটার দাম দেড়শো টাকা।
আচ্ছা ইনশাআল্লাহ। না না, দামটা কোনো
এই মুহূর্তে দেড়শো টাকা দামের জিনিসটা দেওয়া এতে বাড়িতে হইলে কি আমার ঢাকায় হইলে সম্ভব হইতো, কিন্তু আমার ওইটা খুব
ওইটা কোনো বিষয় ছিল না।
আর এটা কিনছে আমি শখ কইরা, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
পছন্দ হয়েছিল,
আলহামদুলিল্লাহ, টাকা কোনো বড় বিষয় না, জিনিসটা অনেক,
বুঝছেন? কিন্তু আমার ওইটা আমি হাতায় হুতায় রাইখে আসছি পান্ডা, এই যে খুবই সুন্দর ছিল জিনিসটা।
এই জিনিসটা অনেক মূল্যবান।
তারপরে ভাবলাম যাক কম দামে একটাই দেওয়া যায়, আর কি করবো।
কি বাবু, এগুলো সব তোমার,
সব তুমি বাংলাদেশে গিয়ে
আর এখানে আরেকটা জিনিস আছে
সব তোমার।
ফেলবা,
নিশি, এই ব্যাগের মধ্যে দেখি মা, সব তোমার, তোমার জন্য নিছি সব।
নামো না, সব তোমার, কারণ নাই।
মা একটু প্লিজ আমার
এই করো না, খোলা খুলি করে না, এগুলো সরাই নাও সামনে থেকে।
উফ পাগল
সব সব এটা বলে না, সব তোমার।
সব তোমার, এখানে যা আছে সব তোমার, এখানে যা যা আছে সব তোমার, সব তোমার।
নাও তিশা, তো মাথায় হাত দেওয়া লাগবে না, মায়াই কইছে এটা, এটা
হয়েছে, আর তুমি কাজ করো না তুমি
পরের মাইয়া কয় না, নিজের মাইয়াই কইছে, অত মাথায় হাত দেওয়া লাগবে না। তা আপনাদের ভাবি লাস্ট আমি একটা ব্যাগ কিনা দিলাম। আবার এই যে, এই যে অস্বীকার করো, এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা
না।
সুন্দর হয়েছে ব্যাগটা, খুব সুন্দর হয়েছে। পান্ডাইস থেকে নিছো?
চিন্তা ভাবনা, হ্যাঁ চিন্তা ভাবনা করলাম যে যেহেতু ব্যাগ একটা নেওয়ার শখ, এই যেহেতু ওইটা ওইটা নিতে চাইতেছি না, নিতে পারতাছি না, হ্যাঁ তারপর এটার সাথে এটা ম্যাচিং করে নিছি।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওই যাই হোক, ওইটার কালারের কাছাকাছি তো হয়েছে। ও বাবা, খুব সুন্দর হয়েছে।
এটা আলাদা কিন্তু,
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এটা মোবাইল টোবাইল
এটা হলো মোবাইলের জন্য নিছি।
কিন্তু মোবাইল ব্যাগ।
চেষ্টা করবে, সুন্দর হয়েছে।
আর নিশি এই দুইটা ব্যাগের মধ্যে একটা যে কোনো একটা রাখতে পারো তুই, মানে বাজার করো যে।
আমার তো কালো আছে, তাহলে আমি এটা রাখি।
হ্যাঁ তুই এটা নে। হ্যাঁ আমি এটাই কইছি, তুই তো কালো একটা ব্যবহার করতে পারছিস। ও তো আমি ভাবলাম যে একটা ব্যাগ ওরে দেওয়া যায়,
Thank you. হ্যাঁ আমি তো কালো একটা ইউজ করতেছি, এটা একটা thank you.
এই
বাবু ওটা পাপোশ, পা মোছার পাপোশ।
ছোট ছোট ব্যাগ, কিন্তু ভালো লাগে কালার, কালার গুলো
ছোট হইলেও ভাবি এটাতে অনেক কিছু নেওয়া যায়,
হুম, বাজার টাজারে গেলে টাকা নেওয়া যায়, মোবাইল নেওয়া যায়।
প্লাস এই যে এই জিনিসটা ভালো আনলাম, বুঝছো?
ভালো লাগতেছে। টাকা টাকা নেওয়া যায়, ধরো মোবাইল টোবাইল অনেক
হ্যাঁ
মোবাইল বড় কথা ওটাই, মেয়েদের মোবাইল আর টাকাটা।
তো আমি যেসব কিনছি তখনই নিয়ত করে কিন্তু তো তোর ভাইয়া জিজ্ঞেস করছে দুইটা দা কি করবা, আমি বললাম যে একটা একজনের দিয়ে যাবো। তো এটা নিশের জন্য আনছি। এই আসলে আনার জন্য তো মনে করেন যে জিনিস মন চায় সেই জিনিসই আনা যায়, এটা কিন্তু সম্ভব হয় না সব সময় সবকিছু।
সুন্দর হয়েছে।
তার আর মনে করেন এখানে তো আর ওর তো কোনো জিনিস মনে করেন কিনতে পারবো না, ও পারবো
এই পাপোশ গুলা ঘুষায় দাও
হ্যাঁ এখানে তো অ্যাভেলেবেল আল্লাহর রহমতে, আমি তো গেলে যাইলে নিতে পারবো আল্লাহ চাইলে।
আর ওরা। হ্যাঁ আর এই যে পাপড়গুলো আমার ভাল লাগছে, এগুলো এমনি আমার তরমুজ আর স্ট্রবেরি ফল দুইটা ফল পছন্দ,
তরমুজের মতো। হুম, ওরে বাবা, বাবু চিনছে, কয় তরমুজ।
সুন্দর হয়েছে কাপড়গুলা।
দুই টাকা করে তো এই জন্য নিলাম পাপড়
হ্যাঁ দুই টাকা চল্লিশ
আড়াই টাকা, দুই টাকা না।
আড়াই টাকা করে, কিন্তু এটি হিসাব করে দেখলাম বাংলাদেশে এমনই দাম,
মানুষে কেমন ভাবি পাপোশের দাম নিউ মার্কেটে, তাও
একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা
না।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম, একদম নিম্ন।
নিম্ন কোয়ালিটি অনুযায়ী।
শুভ সকাল। গতকাল রাত্রে থেকে ব্লগটা শুরু করছি। দেখছেন যে ব্যাগ গুছাইছি, লাগেজ প্যাকিং, মানে সব কিছু গোছগাছ হইতেছে।
তো ঘুম থেকে উঠলাম, আল্লাহ যদি চায় আজকে রাত্রে টিকিট। আজকে দিনটা আমাদের এবারের মতো মালয়েশিয়াতে শেষ দিন। সকালবেলা কি কি করতেছে চলেন দেখি।
মামা, এখন তোমরা হচ্ছে চলে যাবা
তা মামা, হ্যাঁ তুমি কি স্যাড হবা?
না?
হবা না স্যাড?
হ্যাঁ,
তুমি খুশি হবা? তাবিয়া যে চলে যাবে,
তোমরা হচ্ছে আমার and then yesterday কালকে আমরা হচ্ছে তোমার বাসায় যাব।
তাই তাবিয়ার জন্য তোমার খারাপ লাগবে না মামা?
হ্যাঁ,
তাবিয়ার জন্য তোমার খারাপ লাগবে না?
না
লাগবে না?
না, এটা রাইট।
গুড বয়। তো এই যে তাবিব, সবার আগে তাবিব ওঠে বাসায় উঠে ও হয় পড়াশোনা করে না, খেলে আর টিভি দেখে।
And also পড়ালেখা করে।
হ্যাঁ অলসো পড়ালেখা করে, হ্যাঁ তাবিব পড়াশোনা করে। তারপরে এ দেখেন এই দুইটা কিন্তু ওই যে বড়টার হলো কালকে থেকে স্কুল শুরু, তো ওর অনেক সমস্যা হবে, কারণ ওর স্কুল হলো এখানকার ছয়টা, মানে বাংলাদেশের টাইম চারটায়। হ্যাঁ কারণ স্কুলটা দূরে, স্কুল বাস আসে অনেক তাড়াতাড়ি। ওইদিকে যা দেখি এ দুটো কিন্তু আমাদের মানে সাথে যাবে। এখানে এটা একটা ওভেন, নিশি তানজিলাকে গিফট করলো এই ওভেনটা। আর এটা একটা স্কুটি, স্কুটি এই যে লাইক this, হ্যাঁ এরকম একটা স্কুটি, এটাও নিশি আপ দেওয়ার জন্য দিল। আপ দেওয়ারই তো নাকি, আপ দেওয়ার জন্য। এটা কি কালার সেটা তো আর লেখা নাই, তাই না?
সেম তাবিয়ার same to same.
ও same to same pink colour. কারণ দুজনে একটা হলে ভালো হবে, তাহলে কোনো হাও খাও থাকবে না।
খাওয়া হবে না সেটাই।
তো এখানে নাস্তা বানানো হইতেছে নিশি, আর এদিকে চা হইতেছে, চা দিয়ে পরোটা খাওয়া যাবে। এখানে কয়টা করে থাকে? বিশটা। আমরা তো কিনি দশটা বা বিশটা, পঁচিশটা না, আমরা কিনি দশটা বা বিশটা।
পঁচিশটা থাকে। পঁচিশটা করে।
তো এই আর কি সকাল শুরু হলো। টেস্ট the Sunshine, না সকালে খাইতে কইছে এটা সানশাইন ইয়েলো লেভেল লিপটন। ও লিপটন চা, অনেকদিন পর লিপটন চা দেখলাম। আল্লাহ, সেই ছোটবেলায় দেখছি লিপটন চা। এখন তো আমাদের দেশে তাজা না, লিপটন নাই, তাজা আর কি যেন দেখা যায়।
তো নাই।
আর এটা কি জানো, মানে তাজাটাই বেশি চলে। নাস্তা এই ওরা তো ফ্রেশই হয় নাই, ওরা যে হ্যাঁ ঘুম থেকে উঠে একটা মোবাইল একটা টিভি টিভি।
একটা মোবাইল সব
তোমাদের বিছনা তুলে ফেলো, তারপর হলো
ইয়ে করা হবে, করা হবে,
বাট আমি এখানে যাই, আমি এখানে যাই।
ফ্রেশ হও। হ্যাঁ তুমি এখানে থাকবা না, ওরা যখন ফ্রেশ করবে। হুম
কৃষ্ণ তুললে মোবাইল দেখতে হবে, উঠো।
হুম দুজনা উঠছো, এবার দুজনা হলো বিছনা তুলো। হুম তো এটা হলো নিশিদের এখানে আরেকটা দে।
ও আচ্ছা ঠিক আছে। এটা মাথা মাথাটা কই?
আহ
মাথা না, ওইটা ওই ওইটা ওর মাথা,
এটা হলো নিশি ছোটখাটো খাবারের একটা বাক্স।
এই মাথা, এই যে এই জায়গায় মাথাটা কই?
হ্যাঁ খাবার কিনে নিয়ে আসে
এই মাথাটা
ওইটা ওর মাথা।
না, ওই যে ওখানে আছে, নিয়ে আসো।
না, এটা যে যে এই যে হেড কোথায়?
ওটা গোল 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 একটা ইয়ে আছে, নিয়ে আসো।
হেড হেড রাউন্ড হেড কোথায়? যাও, ওটা খুঁজে বের করো, নষ্ট করো না, যাও যাও যাও।
যাও গোল ওটা নিয়ে আসো।
কই গেলাম আর পার।
এই হঠাৎ একটা জিনিস মনে পড়লো যে এই দুই ব্যাগ আমাদের কিনতে তিন ঘন্টা লাগছে, এই দুই ব্যাগের। আর এত জিনিস কিনছি, টাকাও তো কম লাগে না। কিন্তু মজার বিষয় হলো এখানে যা প্রোডাক্ট দেখতেছেন সব দুই টাকা চল্লিশ পয়সা কইরা, মানে মালয়েশিয়ার দুই টাকা চল্লিশ পয়সা রিঙ্গিত, টাকা না। টাকা বললে পারে হবে, টাকাতে হিসাব করলে কনভার্ট করলে সাতাশ দোকানে চুয়ান্ন আর তেরো কত সাতষট্টি মনে হয়, মানে এক একটা দাম সাতষট্টি টাকা করে পড়ছে।
আম্মু আচ্ছা কি দাও আম্মু,
হ্যাঁ বা হ্যাঁ এগুলো এগুলো রাখো
আম্মু এটা আমার।
আচ্ছা রাখো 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 মা, রাখো।
না, সব তোমার এখানকার যা আছে। আমি তোমাকে কি বলি বা এখানে যা আছে সব তোমার।
তারপর
আচ্ছা একটু দেখাই নি, একটু আমার মেয়েটা কি করে একটু ভিডিও করে নি, তারপর তোমাকে দেই। হ্যাঁ আচ্ছা,
আমি দেখবো,
এটা একটা খেলনা। হ্যাঁ
এই
আমি জানি এটা কেন খেলে, আমি জানি।
এই নাও, যাও যাও, তুমি নিয়ে যাও, এটা নিয়ে যাও, খেলা যাও যাও। কারণ শান্তি দেবে না, একটু ফ্যানটা ফেরানি, গরম লাগতেছে
আমি তোমার একটা কথা বলি, আমি তোমাকে একটা কথা বলি, তোমার বাড়িতে যাই খেলবি।
না। ওরা তো ছোট বাচ্চা মানুষ, তা আমি একটা একটা করে দেখাই না। এটা বেবি পাউডার, এটা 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 কি কেয়ার কি, এটা এটা মানে পাউডার না কি আমি ঠিক জানি না। হ্যাঁ তো এইভাবে দেখাইতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, কারণ অনেক আইটেম।
মামা আবু তালা খাইয়া না।
আপনি শুধু ধাপ ধাপ করে দেখেন, আমি না বলি। এটা এটা হলো মাথার ক্লিপ, এটা হলো রং রং পেন্সিল সেট। হ্যাঁ মামা একটু মামা, এই এই তুয়াল্লা, হ্যান্ড
মামা আমি কই কই
এই যে তোমার টয় নাও, খেলো খেললে তারপর দিয়ে দিও।
হ্যান্ড তুয়াল্লা, ওই যে নাও হ্যান্ড তুয়াল্লা। আমি কিন্তু আপনাদেরকে ঝটপট করে দেখাচ্ছি। এটা হলো ওই যে ওই যে ওই যে ওই যে টয় হলো ওখানে বার্থডে বেলুন, দাও ওটা দাও ওটা দাও।
আমার কই কই
এই যে তোমার, এই যে এই যে এটা কই তোমার টয় কইটা?
এই যে একটা খেলনা, টান এদিকে তাকা বাবা। এই যে এক একটা কিন্তু সানগ্লাস, চশমা প্লাস মাথার ব্যান্ড।
এই ক্যামেরা অফ করো তো।
এই যে একটা খেলনা, তারপর এই যে খেলনা, এগুলো তো আমাদের দেশে একশো টাকার কম নেবে না তো, অন্তত এটা বুঝি। এই যে হ্যাপি বার্থডে বেলুনগুলা প্যাকেট, এই যে একটা খেলনা, তারপর এটাও খেলনা। হ্যাঁ, আপনার বাচ্চাদেরকে কিন্তু একটা ড্রেস দিলে যে খুশি হবে, তার চেয়ে কিন্তু ওদেরকে একটা ছোট খেলনা দিলে কিন্তু আরো বেশি খুশি হবে, কারণ ওদের খেলনা বা ড্রেসের মন বোঝে না। নেল কাটারও কিনছে টি শার্ট। এ দেখেন চিরুনি, এরকম চিরুনি আরো দুই তিনটা কেনা দরকার ছিল, মানে কিনছে কিনা জানি না। এই চিরুনি, মাথার ব্যান্ড, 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 তারপর এই যে একটা ব্যান্ড। আমি কিন্তু খুব দ্রুত দেখাচ্ছি কেন জানেন, যে এত আইটেম দেখতে গেলে আপনাদের বিরক্ত লাগে যাবে। এই যে দেখেন একটা ব্যান্ড, এই যে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, এটা হলো ফ্যানের মতো। হ্যাঁ, এই যে একটা, এই যে চিরুনি আরেকটা, এই যে আমাদের বড়দের চিরুনি, হুম, এই যে ব্যান্ড সহ চশমা, কলম। এ দেখা যাচ্ছে যে এই যে এই প্রোডাক্টটা যেমন দেখায়, এই যে এই প্রোডাক্টটা হয়তো দাম কম, এভারেজে আসলে ওদের বিজনেস তো লাভ করা ছাড়া তো আর বিক্রি করে না। হ্যাঁ, এই যে কলম, পেন্সিল, ডিজাইন করা পেন্সিল, এই যে হিজাব পিন, এটাও হিজাব পিন, এটাও কলম, এটাও হিজাব পিন, কেচি, সিজার, দুটো কেচি, দুটা কেজি তো কেজি তো আপনার পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা তো এটা তো নিম্নে, এটা তো বলার কিছু লাগে না। হ্যাঁ, ধরেন এগুলা এগুলা তো মনে করেন যে বিশ টাকা করে বা দশ টাকা করে দাম, কিন্তু তিনটা রাখছে মনে করেন যে আপনি কত, বিশ টাকা তো কম হবে না, কারণ যেহেতু ব্র্যান্ডের সাথে আবার ফুল ষাট টাকা এরকম, মানে এভারেজ ওদের ব্যবসাটা আমি যা বুঝলাম সেটা হলো আপনার ইয়ে পড়ছিল, এখানে একটা খেলনা পানি লিক হয়ে গেছে, পানি পড়ছে, যেগুলো হলো ইয়ে আপনার ফোম, ওই থালা বাসন ধোয়ার ফোম মনে হয়, এই যে পানি, এই যে এটা আইব্রো, এগুলো পেন্সিল, যারা ড্রয়িং করে তাদের জন্য পেন্সিলগুলো খুব উপকারী। ফোম, এই যে কালার পেন, এই যে কালার পেন এগুলো তো একশো টাকা করে বিক্রি করে। হ্যাঁ, এই আপনার এই যে দেখেন একটা ছোটো মেকআপ ইয়ে, এটার মধ্যে পানি, ব্যাগটা ব্যাগটাও কিন্তু দুই টাকা চল্লিশ পয়সা দিয়ে কিনছি আমরা। আচ্ছা, এই গেল। এখন এই জায়গায় আরও এক ব্যাগ আছে, এটা আমি কেমন আপনাদের দেখাই। এই চিপসও দুই টাকা চল্লিশ পয়সা। এই যে দেখেন এই হ্যাঙ্গার, তারপর এই যে আপনার ভাজা পোড়ার জন্য যে চামচ, এটা হলো টেবিল ম্যাট, এই যে টেবিল ম্যাট, এটা সিজার কেচি, এই যে হ্যাঙ্গার, আর এটা হলো আমার, তার নিলেও নিতে পারে। দেখেন কি ইউনিক একটা সেট। আপনার হলো এটা চাষাবাদ করার, যে আপনি মাটি ছোটো ছোটো গাছ লাগায় না, এই খুন্নি দিয়ে মাটি কাটবেন, এই খুন্নি দিয়ে মাটি দিবেন, এরকম সেট একটা। এই দেখেন কি সুন্দর। এই চকলেট তিশা কিনছি তিশার জন্য। হ্যাঁ, তবে এটা হলো হুক, ওই যে ঝুলাই দেয়া ই করে চিপস, এই চিপসগুলো Cup noodles, ও সরি কাপ নুডলস।
Cup noodles.
আমার ছেলে আমার ভুল ধরাই দিছে, ভুল হয়ে গেছে। চিপস আছে তো, এই কাপ নুডলসগুলা এগুলো বাচ্চাদের দিলে বাচ্চারা খাইতে পারবে। তবে এই দেখেন চিপস, কিন্তু অনেক চিপস দিছি যে এগুলা খাইতে অনেকে পছন্দ করে। এই যে চিপস, এই যে। তো এটা আপনাদের ভাবে আবার আমাকে নিয়ে দিল, কই ছোট তো নিলা, এ বড়টা দেখো খুব সুন্দর লাগছে, সেটাও নাও। পরে এটাও নিলাম। হ্যাঁ, ইচ্ছা আছে বাড়িতে যে একটু গাছ গাছালি লাগাবো, দেখা যাচ্ছে একটা ফুলের গাছ লাগালাম বা ইয়ে। তারপরে এই যে আইসক্রিম, স্ট্রবেরি আইসক্রিমের যে স্ট্রাকচার বক্স, আইস বক্স, এই যে আইস বক্স। হ্যাঁ, তারপরে এটা কি চকলেট, এই চকলেট, এই চকলেটটাই আমি আরেক মার্কেট থেকে নিলাম পাঁচ টাকা করে, আর এখানে দুই টাকা চল্লিশ টাকা। এই চকলেটটা আমি আর খুঁজে পাইলাম না, পাইলে আরও নিতাম। এবং এটা হচ্ছে পরিমাণও কিন্তু বেশি। হ্যাঁ, তো আপনি এই এই জায়গাতেও কিন্তু যে আপনি যদি জানেন যে অমুক জায়গায় জিনিস সস্তা, তো সব জায়গায় মার্কেটেই একই জিনিস, এক মার্কেটের দাম বেশি, এক মার্কেটের দাম কম, সেম জিনিস। হ্যাঁ, সেগুলো একটু জানতে হবে। এরকম আমরা কিছু লস হয়েছে, এটা যাই হোক, আমরা তো ফার্স্ট টাইম এভাবে ফ্যামিলি নিয়ে শপিং করা। তো ওকে, দেখলেন, আর চলে যাবো আজকে। নেক্সট আরেকটা ব্লগ দেখতে পাবেন, আমাদের যাওয়ার ব্লগটা। ওকে, আল্লাহ হাফেজ।